আপত্তি হচ্ছে সমান অধিকার। আমরা বারবারই বলছি সমান নয়, ন্যায্য অধিকার। আপনি দেখেন নারীকে অর্ধেক দিয়েছে এবং পুরুষকে দ্বিগুণ দিয়েছে। এই দ্বিগুণ দেওয়ার পরে একজন পুরুষের দায়িত্ব কি, একজন নারীর দায়িত্ব কি? নারীর কিন্তু কোনো দায়িত্ব নেই। পুরুষকে সংসার পরিচালনা করতে হয়, তাকে বাবা মার দায়িত্ব পালন করতে হয়, তার যদি কোনো বোন থাকে বিয়ে দেওয়ার যোগ্য বোনকে বিয়ে দিতে হয়, অর্থাৎ সমস্ত দায়িত্ব কিন্তু পুরুষের, কিন্তু নারীর কোনো দায়িত্ব নেই। ইসলাম বলেছে নারীর সম্পদ যদি কোটি টাকাও হয়, সে যদি এখান থেকে তার পুরুষকে এক টাকাও না দেয়, সে কিন্তু দোষী হবে না। সুবহানাল্লাহ। আর আমরা সেখানে সমান অধিকার বলে গলা ফাটাচ্ছি, সেইখানে ইসলাম ন্যায্য অধিকার আমাদেরকে অনেক আগেই দিয়ে দিয়েছে। আপনারা নিজেরাই একটু পর্যালোচনা করেন, আপনি কি আপনার বাবার সম্পদের যে অধিকার সেটা ফিরে পরিপূর্ণভাবে পেয়েছেন? আমাদের দেশের অধিকাংশ নারী কিন্তু সেই ন্যায্য অধিকার আসলে পায় না। তারা যদি পঞ্চাশ লাখ টাকা তাদের পাওনা থাকে, তারা হয়তো দেখা যায় চল্লিশ লাখ পেলো বা বিশ লাখ পেলো, বাকিরা ভাইরা দেয় না। তাহলে আমরা সেটার জন্য চেষ্টা করি, আমার যে অধিকার সেটা আমাকে দিতে হবে। আমি যতটুকু আমার বাবার সম্পদে পাচ্ছি আমি সেটা অবশ্যই আদায় করে ছাড়বো। এই ন্যায্য অধিকারের জন্য আমরা জোর আওয়াজ তুলতে পারি না। আমার যে মোহরানা যেটা পুরুষরা আমাকে দিতে বাধ্য, সেই মোহরানা দেখা যায় আমরা ঠিক মতো পাচ্ছি না। মোহরানা যদি দশ লাখ ধরা হয়, হয়তো পাঁচ লাখ দিয়ে বাকিটা মাফ করে দেওয়া হয় বা অনিশ্চিত সময়ের জন্য রেখে দেওয়া হয়। আমরা কি সেই মোহরানার জন্য সোচ্চার হতে পারি না? ইসলাম আমাকে এই অধিকার দিয়েছে, এই মোহরানার অধিকার। তাহলে প্রিয় বোনেরা, আমরা ন্যায্য অধিকার চাই, আমরা সমান অধিকার চাই না। সমান অধিকার করতে গেলে আমরা নারীরাই বঞ্চিত হব। যেখানে আমরা পূর্বে উত্তরাধিকার আইন যে পর্যালোচনা হয়েছে সেখান থেকেই আমরা সেটা জানতে পারি। এরপরে আরেকটা বলা হচ্ছে নারীকে সবসময় ছোট করা হয়, তাকে কথা বলতে দেওয়া হয় না, মত প্রকাশ করতে হয় না। ইসলামের চেয়ে বড় মর্যাদা নারীর মত মত প্রকাশের ক্ষেত্রে আর কেউ দেয় নাই। হুদাইবিয়ার সন্ধি যখন হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাথা মুন্ডন করার জন্য সাহাবীদেরকে বলেছিলেন, তাদের মন খারাপ, তারা করছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হুজরায় ফিরে আসার পর তারই একজন স্ত্রী পরামর্শ দিয়েছেন যে আল্লাহ রাসূল, আপনি নিজে আগে মাথা মুন্ডন করেন, দেখবেন সবাই মাথা মুন্ডন করে ফেলছে। তিনি একজন রাসূল হয়েও একজন নারীর পরামর্শ নিয়েছেন এবং তিনি সেখানে গিয়ে মাথা মুন্ডন করার পরে সবাই সাহাবীরা সুরসুর করে মাথা মুন্ডন করে ফেললো। তাহলে আপনি কিভাবে বলতে পারেন ইসলাম নারীকে সবসময় একঘরে করে রেখেছে, কোণঠাসা করে রেখেছে, তাকে মত প্রকাশের স্বাধীনতা দিচ্ছে না? এরপর আপনি দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মোহরানার একটা নির্দিষ্ট অংশ নির্দিষ্ট করতে চেয়েছিলেন, একজন প্রতিবাদী নারী দাঁড়িয়ে বলেছিল, হে ওমর, যেটা আল্লাহ আমাদের জন্য জায়েজ করেছেন আপনি সেটাকে সীমাবদ্ধ করে সংকুচিত করতে পারেন না। একজন বিশাল বড় রাষ্ট্রের অধিপতিকে এইভাবে চ্যালেঞ্জ করেছেন একজন নারী। তাহলে ইসলামের চেয়ে বড় মত প্রকাশের স্বাধীনতা আর কেউ দেয় নাই। প্রিয় বোনেরা, এরপরে দেখুন জ্ঞানার্জনের অধিকার। আমরা পুরো নারী কমিশনের যে বইটা সেখানে দেখতে পাচ্ছি যে অলৌকিক কিছু কিছু ধর্মীয় কটাক্ষ করা হয়েছে। জ্ঞানার্জনের অধিকার তো ইসলাম নারী পুরুষ সবাইকেই দিয়েছে। একজন নারী তার স্বকীয়তা বজায় রেখে বিমানও চালাতে পারে, ইসলাম এক্ষেত্রে কিন্তু বাধা দেয়নি। তার শারীরিক, তার মানসিক সামর্থ্য বিবেচনা করে তার পেশা নির্বাচনের অধিকার একজন নারী রয়েছে। আমরা দেখি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুব প্রিয় ছাত্র উরওয়া ইবনে জুবাইর বলেন যে আমি আয়েশার মতন ইসলামের ফরজ, হালাল, হারাম, কাব্য সাহিত্যে, আরবের ইতিহাস ও নসব নসবনামার জ্ঞানের ক্ষেত্রে আর কাউকে দেখিনি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বড় মহিলা হাদিস বিশারদ। তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ইসলাম নারীকে জ্ঞানের ক্ষেত্রে সীমাবদ্ধ অধিকার দিয়েছে? এরপরে দেখেন আমরা দেখতে পাই উম্মে দারদা, ফাতেমা বিনতে কায়েস, এরাও কিন্তু বড় ধরনের জ্ঞানী ছিলেন। এমনকি ফাতেমা বিনতে কায়েসের সাথে আহ মাসলা বিষয়ে হযরত আয়েশা এবং ওমরের বিরাট একটা মত মত পার্থক্য তৈরি হয় এবং তারা একটা বিতর্কে লিপ্ত হয়। তাহলে সেই চোদ্দ শত বছর আগে জ্ঞানার্জনের ক্ষেত্রে ইসলাম নারীকে কতটা অধিকার দিয়েছে আমরা কিন্তু সেটা আজ কল্পনা করতে পারি না। এরপর আসুন কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে ইসলাম নারীকে পরিপূর্ণ অধিকার দিয়েছে। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ খালা, উনি একবার খেজুর গাছ কাটতে যেতে চেয়েছিলেন, তাকে অনুমতি দেওয়া হয়নি বিভিন্ন কথা বলে। রাসূল ইসলাম স্বয়ং তাকে বলেন, তুমি বাগানে যাও, তোমার খেজুর গাছ কাটো, তুমি সম্ভবত এই অর্থ দান অথবা কোনো কল্যাণকর কাজে ব্যবহার করতে পারবে, বাগানে কাজ করো। সুবহানাল্লাহ। সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাগানে গিয়ে কাজ করার অনুমতি দিয়েছেন। তাহলে ইসলাম কিভাবে নারীকে কর্মক্ষেত্রে অনুমোদন দান করে না বা তাকে সংকুচিত করে রেখেছে, এটা কিছুতেই আসলে গ্রহণযোগ্য নয়। এরপরে হযরত জুবাইরের স্ত্রী খেজুরের আটি বহন করে কিন্তু বাসায় নিয়ে আসতেন এবং সেগুলো বিক্রি করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রী ছিলেন একজন শিল্প বিজ্ঞানে পারদর্শী, অর্থাৎ কারিগরি নৈপুণ্যে পারদর্শী। তিনি সেটা দিয়ে জিনিসপত্র তৈরি করে বিক্রি করতেন এবং সংসার নির্বাহ করতেন। প্রিয় বোনেরা, তাহলে আমরা সেই চোদ্দ শত বছর আগে ইসলাম কিভাবে নারীকে সম্মানজনক পদে অধিষ্ঠিত করেছে, আমরা সেই চোদ্দ শত বছরের যুগকে কিভাবে ব্যাকডেটেড করবো, যেখানে নারীটা এত এতটা প্রগতিবাদী ছিল। এরপরে ব্যক্তি স্বাধীনতার ব্যাপারে আসি। এখানে আমাদেরকে নানাভাবে বলা হচ্ছে যে স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে, এই করতে বা ওই করতে দেওয়া হচ্ছে না, অথচ ইসলামই নারীকে সবচেয়ে বেশি স্বাধীনতা দিয়েছে। আপনারা দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন নারীকে জোর করে বিয়ে দেওয়া হলো। সে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ নিয়ে আসলো যে আমার বাবা সম্পদের লোভে আমাকে জোর করে বিয়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে তুমি কি এখন এই বিয়ে রাখতে চাও না? সে বলল যে না। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার অনুরোধ করলেন, তখন সে বলল যে হে আল্লাহ রাসূল, আপনি আপনার কাছে আমি এজন্যই শুধু জিজ্ঞেস করেছি যে ইসলাম নারীকে এই অধিকার দিয়েছে কিনা। আমি এখন দায়িত্বহীন ভাবে বলতে পারি ইসলাম নারীকে বিয়ে করার, এমনকি যদি তার পছন্দ না হয় সেটা ছাড়ারও অধিকার দিয়েছে। এত।